আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি জিদনি ইলমা, রব্বি হাবলি হিকমা। আমাদের ত্রিকোণমিতির চতুর্থ চতুর্ভাগ নিয়ে আজকে উচ্চতর গণিত ত্রিকোণমিতির আলোচনা হবে। তাই আমাদের চতুর্থ চতুর্ভাগ আমরা যদি দেখি, এটা হলো আমাদের 3 পাই বাই 2, আর এটা হলো আমাদের কত? 2 পাই, 360 ডিগ্রি। এটাকে আমরা 0 ডিগ্রি বলতে পারবো না এখন, এটাকে আমরা 0 ডিগ্রি এখন আর বলতে পারবো না। আমরা এখন এটা নিয়ে আলোচনা করতে যাচ্ছি। 270 ডিগ্রি আর এটা কত ডিগ্রি? 360 ডিগ্রি। তাহলে আমরা যদি দেখি 260 ডিগ্রিটা থেকে আমরা ওদিকে যাইতে হবে, আর 360 ডিগ্রি থেকে এদিকে আসতে হবে। এটা হলো ঘড়ির কাঁটার বিপরীত দিক, যেটাকে আমরা প্লাস হিসেবে মানি। এটা হলো ঘড়ির কাঁটার দিকে, যেটাকে আমরা মাইনাস হিসেবে মানি। অর্থাৎ আমরা এখন যে কাজগুলো করব, এগুলোর সাথে 3 পাই বাই 2-র সাথে প্লাসটা, মানে থিটার মানে তো কাজ করব, থিটাটা 3 পাই বাই 2-র সাথে প্লাস হবে, থিটাটা 2 পাই থেকে মাইনাস হবে। কথা কি বোঝা গেছে? মাইনাস হবে। তাহলে তোমার আব্দুল্লাহ, 10 মিনিট, 10 মিনিট না, এটা শেষ করলে এরপর তোমার এটা লেখা নেই। দেখো, এখন 3 পাই বাই 2, তাহলে এখান থেকে আমাদের মানগুলো একবার হিসাব করি। আমরা বলছিলাম প্রত্যেকটা জিনিস আমাদের 0 ডিগ্রি, 30 ডিগ্রি, 45 ডিগ্রি, 60 ডিগ্রি আর 90 ডিগ্রি, এভাবে করে এগুলো আগায়। কথা বোঝা গেছে? প্রত্যেকটা ত্রিকোণমিতি এভাবে আগায় আমাদের, যেগুলোকে আমরা ফিগার ইয়া করি আর কি। তো 0কে তো আমরা এখানে 0 বলি, 30কে আমরা এখানে 5 বাই 6 বলি, 45কে আমরা 5 বাই 4 বলি, 60কে আমরা 5 বাই 3 বলি, আর 90কে আমরা 5 বাই 2 বলি। এর ভিতরে আমরা যখন কাজ করি আমাদের যে থিটার মান হিসেবে, তখন কিন্তু আমরা 90টাকে আর কাউন্ট করি না। 5 by 2 plus theta, থিটাতে আমরা 5 বাই 2কে কাউন্ট করি না, আমরা মূলত এদেরকে নিয়ে কাজ করি। তো এদেরকে নিয়ে যে কাজ করবো, আমাদের এখানে দুইটা পদ্ধতিতে আগানো বলে। একটা হবে আমাদের 3 pi by 2 plus 0 degree, একটা হবে আমাদের 3 pi by 2 plus 5 by 6, একটা হবে আমাদের 3 pi by 2 plus 5 by 4, একটা হবে আমাদের 3 পাই বাই 2 প্লাস কত? 5 বাই 3। কথা বোঝা গেছে? বুঝানো কথা এটা? মানে এরকম এরকম করে আমাদের চারটা নিয়ে কাজ করতে হবে। আর আমরা যদি পাই এর ক্ষেত্রে সেটা চিন্তা করি, 2 পাই এর ক্ষেত্রে, তাহলে আমাদের এখানে দাঁড়াবে 2 পাই মাইনাস 0, একটা হবে আমাদের 2 pi minus 5 by 6, একটা হবে আমাদের 2 pi minus 5 by 4, একটা হবে আমাদের 2 পাই মাইনাস 5 বাই 3। কথা বোঝা গেছে? তাহলে আমরা যদি দেখি, আমাদের মূলত এই যে এটা হলো মূলত একটা, তারপরে এ পাশে এইটা মূলত হলো একটা, তারপরে পাশে এইটা মূলত হলো আরেকটা, তারপর হলো যে কি আর এটা হলো আমাদের বাকিটা। কথা কি বোঝা গেছে? কথা বোঝা গেছে কিনা? এখন কথা হলো ওদেরকে আমরা কি কি নাম দিতে হবে। তো আমরা যদি নর্মালি দেখি, লিখো না মনোযোগ দাও, এটা আমাদের 3 pi by 2, 3 pi by 2 মানে 270 ডিগ্রি বাংলায় বললে এই। আর এটা যদি আমরা দেখি 270 যোগ 30, এটা 270 যোগ 30 না, যেটাকে আমরা বলি কত? 300। যেটা কত বলি?
300।
300। যেটা কত বলি? 300।
300।
300কে আমরা 270 যোগ 30 বলতেছি, তাহলে 300 মানে কত? নর্মালি চিন্তা করলে চিন্তা করতে হবে 5/6 আর 5/3 দিয়ে। 60 গুণ 50, 60 গুণ 50 মানে 5 pi by 3, কি বলতে পারি? 5 pi by 3, অথবা এটাকে বলতে পারি 10 গুণ 30 মানে 5/6।
5 pi by 3।
তো কাটলে 5 দুগুণে 10 আর 3 দুগুণে 6, তাহলে 5 pi by 3 আসে। অর্থাৎ 10 pi by 6 না বলা আমাদেরকে 5 pi by 3 বলতে হবে। 300কে কত বলতে হবে? 5 pi by 3। 300কে কত বলতে হবে?
5
5 pi by 3। আর এটা হলো আমাদের কত?
270 ডিগ্রি
270 যোগ 45 মানে কত? 315।
15।
315। 5 বাই 4 এর ইতিহাসটা খুবই সুন্দর। 5 বাই 4টা এইভাবে আগে ছিল, মনে আছে? 5 by 4, 3 pi by 4, 5 pi by 4, এখন আসবো আমাদের 7 pi by 4। কথা বোঝা গেছে? অর্থাৎ 5 বাই 4 বলে বেজোড়ে আগে 45, 135, 225, 315। কথা বোঝা গেছে?
জি।
এরপর আসলে একটা 9 pi by 4 আসবে, এরকম করে আগে 5 বাই 4 এর পাশেই হলো বেজোড় মান। কে মান?
বেজোড় মান।
কথা বোঝা গেছে? এটা খুব সুন্দর। তো যাই হোক, এখন এটা হলো 315। 315কে আমরা বলবো এখন কত? 7, এই 7 pi by 4, 7 গুণ 45 ডিগ্রি, 7 গুণ 45, 5 35, 1 2.5, 2.5 3 31, 315।
45।
কথা ক্লিয়ার?
জি।
7 pi by 4, এটাকে আমরা বলছি 315 ডিগ্রি। তারপর আমরা বলবো কত? 270 যোগ 60 মানে 330। 330, 330 মানে কত?
30।
3 11 33, 3 11 33, 11 5 বাই 6, 11 গুণ 30 মানে 330, 11 গুণ 30 মানে 330।
33। 330।
অন্য কোনোভাবে আর যায় না, অন্য কোনোভাবে আর যায় না।
যায়।
এখন তুই যদি দেখো, আমরা তো কোনো লসাগু করছি, কিছু করছি, তুই এটাই জাস্ট মাথায় রাখ যে যেটা আমার 3 pi by 2 plus 0 degree, ওটা আমার 2 পাই মাইনাস কত?
না। 0।
0 ডিগ্রি। যেটা আমার 5 pi by 3 বলতেছি 300 ডিগ্রি, ওটাকে আমি 3 pi by 2 plus 5 by 6 দিয়ে করতে পারি, 2 pi minus 5 by 6 এটা দিয়ে করতে পারি। 6 দুগুণে 12, 12 থেকে 1 গেলে কত? 11, এই কত, সরি, 6 দুগুণে এটা কত? এখানে এটা ভুল হয়েছে, এটা হলো 360, 360 থেকে 30 কেন বাদ যাবে? এটা তো 360 থেকে ইয়া বাদ যাবে, এই যে এই 60 বাদ যাবে। কথা বোঝা গেছে? তাহলে দেখো 3 দুগুণে 6, 6 থেকে 5 গেলে কত? 5, 5 5 3, বোঝা গেছে? তারপরে 4 দুগুণে 8, 8 তো 5 গেলে 7 5, তারপর 3 দুগুণে 6, 6 তো এটা তো হলো যে 330, সরি এটা হবে 6, 6 দুগুণে 12, 12 থেকে গেলেও তো 11, 11 5 6, বোঝা গেছে? বোঝা গেছে? তাহলে আবার এখানে যদি আমরা দেখি 2 6 লসাগু করলে মূলত কত? 6, তাহলে এখান থেকে যাবে যে 3 তিরিকে 9, আবার এখান থেকে কত? 10, tan 5 6 হবো, কাটাকাটি হলে 5 5 3 হবো। কথা বোঝা গেছে? তাহলে এখন আমরা এগুলো নিয়ে কাজ করবো। তাহলে আমরা এখন আল্লাহর রহমতে তাদের বের করবো।
শেষ।
এখন দেখো, এটা নিয়ে যদি আমরা এখন কাজ করি, আমরা কিভাবে কাজ করবো আসো। তাহলে প্রথমে আমাদের ধরো পরীক্ষায় আসলো এরকম যে tan, ও এখানে কে কে পজিটিভ? sec আর cos। এখানে পজিটিভ কে? sec cos, আর বাকি সবাই কি Negative.
Negative.
তাহলে আমার পরীক্ষার প্রশ্ন আসলো tan 3 pi by 2 কত?
Tan 3 pi by
Tan pi by 2.
tan 3 pi by 2।
2.
ও আচ্ছা, এটা ঠিক আছে। প্রথমটা হলো যে হয় এটাই নতুবা এটাই। এটাকে আমরা এখান থেকে প্লাস বুঝাবো আর এখান থেকে কি বোঝাবো, মানে আমরা এখন দুইটা নিয়ে কাজ করছি, এটা আর এটা। কথা বোঝা গেছে? এটা নিয়ে কাজ করতেছি। Tan 3 pi by 2, tan 3 pi by 2 এটাকে আমরা বলতে পারি tan 3 pi by 2 plus plus 0 degree, ঠিক আছে? আর এটাকে আমরা tan 3 pi by 2 না, এটাকে আমরা বলতে পারি tan 3 pi by 2, আর একটা বলতে পারি আমরা tan 2 pi, tan 2 pi মানে হলো যে tan 2 pi minus 0 degree.
2 pi.
কথা বোঝা গেছে? মানে অক্ষ অবস্থিত দুটোটা, এটা অক্ষ অবস্থিত, এটা অক্ষে অবস্থিত। তাহলে 3 পাই বাই 2 দেখলে, পাই বাই 2 দেখলে নাম কি হয়?
Change হয়।
Change.
Change হয়ে যাবে। tan তার চলে যাবে, তার কমপ্লিমেন্টারি কোথায়? কটে, cot 0 degree.
হবে। minus
আর এখানে তো tan negative, তাহলে এর পরের লাইন কি দিতে হবে? মাইনাস। আবার বলতেছি যে লাইনে অপারেশন সেই লাইনে না, এর পরের লাইনে দিতে হবে, মানে 3 নম্বর লাইন। কয় নম্বর লাইন?
3
3
3 নম্বর।
number.
নম্বর লাইনে। আর 2 পাই দেখতে কি নাম চেঞ্জ হবে?
না।
পাই দেখলে নাম চেঞ্জ হয় না।
জি না।
tan যেমন তেমন দেখবো থিটার মান 0 0, আর এখানে tan negative, এটা মানে কি মাইনাস, এটা কি মাইনাস।
রাইট।
তাহলে cot 0 degree, এখন cot 0 degree মানে কত? cos 0 by sin 0। তো cos 0 মানে 1, sin 0 মানে কত? 0, মানে অসংজ্ঞায়িত। এটা কি অসংজ্ঞায়িত। তাহলে এটা মাইনাস আর দেওয়ার দরকার নেই, এটা অসংজ্ঞায়িত, ঠিক আছে? আর Tan 0 degree sin 0 by cos 0, sin 0 মান 0, cos 0 মান কত? 1। তো 0 কে কিছু দ্বারা ভাগ করলেও কি আর 0, তো মাইনাস আর দেওয়ার দরকার আছে? আছে? তাহলে এটা হলো tan 270 ডিগ্রির মান, এটা হলো tan 360 ডিগ্রির মান। কথা ক্লিয়ার? বোঝা গেছে? এবার আয়, তাহলে আশা করি এগুলোই অক্ষে অবস্থিত অঙ্কগুলো আর করানো লাগবে না। অক্ষে লাগবে? আচ্ছা, আরেকটা করি অক্ষ অবস্থিত তোদের জন্য জিতো। ধরলাম sec 3 pi by 2, আরেকটা দিলাম ধর sin 2 phi, এই দুটো করে দিই। Sec 3 pi by 2 মানে হলো যে sec 3 pi by 2 plus 0 degree, আর sin 2 phi মানে হলো যে sin 2 phi minus 0 degree, কারণ আমরা চতুর্ভাগ নিয়ে কাজ করতেছি। 3 পাই বাই 2 দেখলে কি হবে?
নাম
পাই বাই 2 দেখলে নাম পরিবর্তন, sec চলে যাবে, তাদের কমপ্লিমেন্টারি কোথায়?
Cosec.
Cosec 0 degree. 2 পাই দেখলে sin জানলা আছে, জানলা খবর cos বিদিশা sin 0 degree.
Cos. Cos হবে 2।
Cosec 0 মান কত? Sin 0, sin 0 কত? 0 রুল হলো সবসময় অসংজ্ঞায়িত, 0 রুল সবসময় কি অসংজ্ঞায়িত, মানে ইনফিনিটি। 0 রুলটা সবসময় কি ইনফিনিটি, কারণ sin 0 মান তো 0, 0 মূলত বোঝায় 0 বাই 1, তাহলে এর রুলটা কত? 1 বাই 0 না? তো উল্টে দিলে এটা কত? ইনফিনিটি না? কথা বোঝা গেছে? তাহলে এটা হলো ইনফিনিটি। আর যেহেতু এখানে sec positive, এখানে sec positive না, আমি তো অক্ষ অবস্থিত, কিন্তু আমি 3/2 প্লাস কইছি না, প্লাস কইছি মানে কি ইয়ে এমডে আছে, আমি এটাকে ইয়া করতেছি। তো এখানে sec cos positive, তাহলে ইয়ে পজিটিভ, আর পজিটিভ আর নেগেটিভ দিয়ে কি হবে? ইয়ে তো এমনি অসীম, কিন্তু কথা হলো 3 নম্বর লাইনে আমাকে ওটা ব্যবহার করতে হবে, এটা দিতে হবে 3 নম্বর লাইনে। আর এখানে 2 পাই, এখানে 2 পাইয়ের জন্য আমরা জানি সাইন 0 0, আর আমরা জানি যে এখানে sin negative, তাহলে এখানে কি দেবো? মাইনাস sin, মানে কত? মাইনাস 0, তো 0টা মাইনাস দিয়ে দিই। কথা বোঝা গেছে? কথা ক্লিয়ার? তাহলে আমাদের অক্ষ অবস্থিত সব আলাদা হবে, অক্ষ অবস্থিত দুটোটা শেষ, অক্ষ অবস্থিত দুটোটা শেষ। ওয়ালাইকুম আসসালাম। এরপরে এবার আসেন, চলে আসেন, চলে আসেন। এখন দেখো আমরা চলে যাচ্ছি কোথায়? এখন চলে যাচ্ছি আমরা এটাতে, এই যে এটার নাম আমরা বলছিলাম এই 330, 300 ডিগ্রি। আমরা কত? 300 ডিগ্রিতে যাচ্ছি। 300 ডিগ্রি মানে কত? 300 ডিগ্রি মানে হলো আমরা এখন করছি 270 ডিগ্রি নিয়ে কাজ করছি, 270 ডিগ্রি 3 পাই বাই 2। আমরা কাজ করছি এখন 360 ডিগ্রি, যেটাকে 2 পাই বলে সেটা দুটো অক্ষ অবস্থিত, দুটো কোথায় অবস্থিত? অক্ষ অবস্থিত। আগে এরকম করে নেই, এখন করছি আর কি। আগে অক্ষ অবস্থিত শুধু এটা কাজ করছিলাম বা শুধু এটা কাজ করছিলাম, এগুলো কাজ করি, ঠিক আছে? আজকে দুইটা দিয়ে করে দিলাম, যেটা আজকে এটা ক্লোজ করে ফেলবো, ঠিক আছে? এটা নিয়ে আর আলাপ আলোচনা করার ইচ্ছা নেই। তাহলে এটা কত ডিগ্রি? এটা হলো এখন এই 270 পরে 30 যোগ, 270 লগে 30 যোগ করলে কত আসে? 300। 300 মানে হলো 5 pi by 6, 5 pi by 6, 5 pi by 6 মানে না, 300 5 pi by 6 না, 5 pi by 3, 5 pi by 3, 5 গুণ 60 ডিগ্রি মানে 300 ডিগ্রি।
300।
হ্যাঁ, করে 5 pi by 3 হলে ক্লাস দেখি, 5 pi by 3 হলে 300 ডিগ্রি হলে আমরা এখানে কাকে দিব? আমরা এখানে ধরলাম অঙ্ক দিচ্ছি, ধরলাম cot 5 pi by 3। কি দিলাম?
কট 300।
Cot 5 pi by 3 দিলাম। তো cot 5 pi by 3 দিলে, cot 5 pi by 3 দিলে cot কটের জায়গায় থাক, এটাকে আমরা চাইলে দিতে পারি 3 pi by 2 plus কত ডিগ্রি? 300 ডিগ্রি, 270 যোগ 30 ডিগ্রি, অথবা 360 বিয়োগ কত ডিগ্রি? 360 বিয়োগ 60 ডিগ্রি। কথা বোঝা যাচ্ছে? 360 বিয়োগ 60 মানে কত? 300 না? 5 বাই 2-র জন্য কি দেবো?
নাম চেঞ্জ হবে।
কট চলে যাবে tan এ, আর থিটার মান 5 বাই 6, কিন্তু এখানে তো sin আর sec আর cos positive, তাহলে tan এখানে cot এখানে নেগেটিভ না? Tan 5 by 6 মানে tan 30 degree, tan 30 degree মান কত?
1 by root 3।
1 by root 3, very good, তাহলে মাইনাস 1 বাই রুট 3। কথা বোঝা যাচ্ছে? আর পাই হলে কি নাম চেঞ্জ হবে?
না।
তার মানে cot pi by 3। আর এখানে তো cot a sec R cos positive, তাহলে এখানে cot negative না?
জি।
তাহলে এটা হলো প্রথম লাইন, দুই নম্বর লাইন, তিন নম্বর লাইন নেগেটিভ দিলাম। Cot 5 এর মানে cos 60 degree, cos 60 degree মানে হলো 1 বাই রুট 3, তাহলে মাইনাস 1 বাই রুট 3। বোঝা যাচ্ছে এটা?
জি স্যার।
ক্লিয়ার?
জি।
ক্লিয়ার।
এরপরে বার আসো, ধরো আমার কাছে চাইছে, ধরো এরপরে আমার কাছে চাইছে, আচ্ছা ঠিক আছে, তাহলে এদিকে আসো, দেখবে না। ধরো cos 5 pi by 3, তাহলে cos 3 pi by 2 যোগ 260 270 যোগ 30 অথবা 360 বিয়োগ 60। 5 বাই 2 প্রভাবে cos হয়ে যাবে sin, কমপ্লিমেন্টারি চলে যাবে না?
জি।
আর 5 বাই 6 cos এখানে পজিটিভ না?
জি।
cos positive না? তাহলে কি নেগেটিভ দেওয়া যাবো না?
জি। না।
sin 5 by 6 মানে sin 30 degree, sin 30 degree মান কত? হাফ। আর 2 পাইয়ের জন্য cos আমরা দেখব থিটার মান 5 বাই 3, আর এই জায়গাতে এটা বললেও cos এখানে পজিটিভ, তাহলে cos 5 by 3, cos 5 by 3 মানে cos 60 ডিগ্রি মান কত? হাফ। বোঝা গেছে আল্লাহর মধ্যে?
জি।
তাহলে আর করানো লাগবে এটাতে?
না।
এখন কিন্তু এগুলো এত বেশি আর করানোর দরকার নেই, কারণ আমরা এখানে এগুলো আলাদা আলাদা জানি, এখানে কাজ করতেছি, অনেকগুলা করানো হয়ে গেছে। তারপরে এবার আচ্ছা একটা তোমরা করো, Sin 5 pi by 3, এটা তোমরা অনেক করে দিও। তাহলে আল্লাহর রহমতে তোমরা অনেকে পারছো। তাহলে যেহেতু পারছো, যারা পারো না শুধু তাদের জন্য দেখাচ্ছি, একটু খেয়াল করো এটাকে। আর তোমরা আরেকটা জিনিস, তোমরা কিন্তু দুইভাবে দেখানো কথা, তোমরা দুইভাবে আমার দেখাও না, এটা দুইভাবে দেখানো কথা, দুই সাইড দিয়ে। ও আচ্ছা, আচ্ছা, এক সাইড করছিলে, সরি, ওটা খেয়াল করিনি। দেখো মাশাআল্লাহ, sin 5 pi by 3, sin কত ডিগ্রি? তাহলে এটা কি করবি? দেওয়ার সাথে সাথে এটা ছিল 5 গুণ পাই বাই 3 এভাবে দিবি। তার মানে এটার মান হলো কত? 5 গুণ 180 ডিভাইড বাই 3, মানে 5 গুণ 60, মানে 300। এটা এভাবে খেয়াল করবি। তাহলে এবার 300 মানে হলো 3 পাই বাই 2, 270 যোগ 30, 360 বিয়োগ 60, 3 pi by 2, 5 by 2 না, 3 না, 5 বাই 2 দেখলে তার প্রভাবে, কারণ ব্যাপারটা এভাবে বলা হয়, এটা বলা হয় যে n 5 by 2 plus minus theta, n এর মান বেজোড় হলে নাম চেঞ্জ হয়, তো 5 বাই 2 থাকে মূলত n এর মান বেজোড় হলে, কথা বোঝা যাচ্ছে? নয় থেকে 5 যায়, তাহলে এই যে 5 বাই 2 দেখলে আমরা নাম চেঞ্জ, তাহলে সাইন যাবে তার কমপ্লিমেন্টারি কোসাইন মানে cos, থিটার মান 5 বাই 6, 3 নম্বর লাইন, তার মানে প্লাস মাইনাস আসবে। এখন আমার অঙ্কটা হলো সাইনের, এই জায়গাতে তো সাইন নেগেটিভ, সাইন তো এই চতুর্ভাগে পজিটিভ, তাহলে মাইনাস cos 5 by 6, 5 by 6 মানে cos 30 degree, সেটার মান হলো যে √3 বাই 2, আর একটা মাইনাস দিতে হবে। আর 5 দেখলে নাম পরিবর্তন হয় না, তাহলে যেমন আছে তেমন থাক, থিটার মান 5 বাই 3, কিন্তু এটা 3 নম্বর লাইন, তাহলে প্লাস মাইনাস দেখতে হবে, এখানে সাইন পজিটিভ না, এখানে cos sec এসব পজিটিভ, তাহলে সাইনের অঙ্ক, তাহলে এটা নেগেটিভ হবে। sin 5 by 3 মানে হলো sin 60 ডিগ্রি, যার আনসার হলো √3 বাই 2 মাইনাস √3 বাই 2। কথা বোঝা যাচ্ছে? ওকে, এটা গেল। এটা দ্বারা আমাদের মনে হয় ছোট্ট করে আর একটু কাজ করা উচিত। আমরা এটা আজকে ফিনিশিং এখানে টানতেছি না যে তোমাদের এখন প্রবলেম হয়ে যাচ্ছে। আমরা 45 বাই 60 যোগ করলে যে বাকি যে মানগুলো আসবে 315, 7 5 বাই 4, তারপর হলো যে আর বাকি রয়েছে কত 330, যেটা হলো 11 5 বাই 6। আমরা এটা আগামীকালকে কাজ করবো, ক্লাস আরেকটা বানাচ্ছি। ওকে, আজকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।